নমস্কার বন্ধুরা, srilatascookbook চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি একদম ভিন্ন স্বাদের ফুলকপি আলুর একটা সবজি, যেটা রুটি, লুচি, পরোটা সবকিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি কপিগুলো এরকমভাবে কেটে ধুয়ে নিয়েছি। একটা পাত্রে জল বসিয়ে তাতে অল্প সামান্য নুন মিশিয়ে নিয়ে এবার এক এক করে কপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেম মিডিয়াম টু হাই রেখেছি। কপিগুলো সেদ্ধ করব না, জল ফুটতে শুরু করলেই নামিয়ে নেব। জল ফুটে গেছে, এবার নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। কড়াইতে দিয়েছি দু টেবিল চামচ রিফাইন তেল। তেল গরম হলে এবার জল ঝরিয়ে রাখা কপিগুলো কড়াইতে দিয়ে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এরকম লাল লাল হয়ে এলে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা দুটো বড় সাইজের আলু, হালকা ভেজে তুলে নিচ্ছি। এবার কপির তরকারির জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়েছি এক টিস্পুন ধনে, হাফ টিস্পুন জিরে, দুটো শুকনো লঙ্কা। এর সাথে অ্যাড করছি দু টুকরো আদা আর পনেরো থেকে কুড়িটা মতো রসুনের কোয়া। একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। কড়ায় তেল দিয়ে অ্যাড করছি একটা তেজপাতা, দুটো ছোট এলাচ আর হাফ টিস্পুন জিরে। সামান্য নেড়ে এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজের রং না বদলানো পর্যন্ত ভেজে যেতে হবে। পেঁয়াজের রং বদলাতে শুরু হলে এবার অ্যাড করছি কিছু গুঁড়ো মশলা। নিয়েছি এক টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। সব কটা মিশিয়ে আরও দু মিনিট মতো নেড়ে নিয়ে অ্যাড করছি বানিয়ে রাখা পেস্ট। আর মিক্সির বাটিতে অল্প জল দিয়ে সেটাও এখানে দিয়ে দিলাম। ফ্লেম হাইতে করে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফ্লেমটা কমিয়ে ছেড়ে দিলাম তিন মিনিট মতো। তেল একদম ছেড়ে এলে ফ্লেম একদম লো করে দিয়ে এবার অ্যাড করছি তিন চামচ পরিমাণ টক দই। ভালো করে মশলার সাথে দইটা মিশিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট পর এইভাবে তেল রিলিজ করতে শুরু করলে এবার ভেজে রাখা আলু আর কপিটা দিয়ে সবকিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এবার অ্যাড করলাম দু কাপ পরিমাণ জল। ঢাকা দিয়ে ফ্লেম অল্প বাড়িয়ে ফুটতে দিচ্ছি দশ মিনিট মতো। দশ মিনিট পর ঢাকনা খুলে অ্যাড করছি কিছুটা মটরশুঁটি।
আমি যেহেতু ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করছি তাই এই স্টেজেই আমি এটা অ্যাড করলাম। তোমরা যদি ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার না করো তাহলে যখন কপি আর আলুটা মেশাবে তখনই কিন্তু মটরশুঁটিটাও তার সাথে অ্যাড করে দিও। ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রাখবার পর আলু আর কপিটা নরম হয়ে গেলে উপর থেকে সামান্য ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিয়ে এবার প্লেটিং করে নেব। গরম গরম মটরশুঁটির কচুরির সাথে কিন্তু এই কপি আলুর তরকারি জাস্ট জমে যায়। অবশ্যই একবার তোমরা বাড়িতে বানিও আর আমাকে লিখে জানাতে একদমই ভুলো না তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আজকের Recipe ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।